আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ফোনে কিছু নেই তারপর আপনার ফোন মেমোরিটা ফুল হয়ে আছে। এই জিনিসটা স্মার্টফোন ইউজারকারীদের জন্য খুবই বিরক্তিকর, কেননা এই ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে এক নম্বর সমস্যা হলো আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি চলে যায় এবং আমাদের ফোন অকারণে হ্যাং করতে থাকে এবং আমাদের মোবাইল আগের থেকে অনেক স্লো হয়ে যায়। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি আপনার ফোন মেমোরিটা যদি কিছু না থাকার ফলে ফুল হয়ে থাকে কীভাবে আপনি খালি করবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা আপনার মোবাইলে কিছু না থাকার ফলে যদি আপনার ফোন মেমোরিটা ফুল হয়ে থাকে তাহলে আপনার ফোন মেমোরিটা খালি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের সেটিংস অপশনটাতে চলে আসবেন। আসার পর এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে এডিশনাল সেটিংস নামে যে একটা অপশান আছে সেটাতে আপনারা ক্লিক করবেন। আপনাদের মোবাইলে ইন্টারনাল স্টোরেজ বা ইন্টারনেট সেটিংস এরকমও থাকতে পারে, এক এক ডিভাইসে এক এক রকম থাকে। তো আপনারা সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর উপর যে একটা স্টোরেজ অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। আমাদের ফোন মেমোরি মূলত ফুল হয়ে থাকে কারণ আমরা কোনো অ্যাপস থেকে কোনো কিছু দেখলে বা কোনো কিছু ডাউনলোড করলে সেটা যদি আমরা গ্যালারি থেকে ডিলিট করে দিই তাহলে তারা ডাটাটা ধরে রাখে। তো আপনি যদি ডাটাটা ক্লিয়ার করে দিতে পারেন, মোচন করে দিতে পারেন, তাহলে আপনাদের ফোন মেমোরিটা খালি হয়ে যাবে। তো আপনাদের ডাটাটা ক্লিয়ার করার জন্য আপনারা এখানে অ্যাপস অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি এখান থেকে যে কোনো একটা অ্যাপস থেকে দেখাচ্ছি। তো আমি ক্যাপকাট অ্যাপসটা থেকে দেখাচ্ছি। এই ক্যাপকাট অ্যাপসটা দেখেন 578 MB, কিন্তু তারা টোটাল ডাটা ধরে রাখছে 1.12 জিবি। তারা যে এক্সট্রা ডাটাগুলো ধরে রাখছে, এই অ্যাপস থেকে আমি কিছু ভিডিও এডিটিং করেছিলাম, সেগুলা গ্যালারি থেকে ডিলিট করে দেওয়ার ফলে তারা ডাটাটা ধরে রাখছে। তো ডাটাটা মোচন করার জন্য আপনারা কী করবেন, এখানে ক্লিয়ার ক্যাশ যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখেন কিছু এমবি এখানে খালি হয়ে গেছে। তো ক্লিয়ার ডাটা যে অপশন দেখতে পাচ্ছেন সেটাতেও আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এক্সট্রা যে ডাটাগুলো তারা ধরে রাখছিল সেগুলো এখান থেকে মোচন হয়ে গেছে। এভাবে আপনারা আপনাদের ফোন মেমোরিটা খালি করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।